এক রাতে ইবাদত করলে এভাবে পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই রাত থেকে ইবাদত করা থেকে যে মাহরুম হয়ে গেল, সে সব কিছু থেকে, কল্যাণ থেকে মাহরুম হয়ে গেল। এত কিছু খুশির সংবাদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পবিত্র মাহে রমজান পেল অথচ জীবনের গুনাহ ক্ষমা করাইতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। জিবরাইল আমিনের সাথে আল্লাহ রাসূলও বললেন ধ্বংস হয়ে যাক। সুতরাং এমন একটি মহা মর্যাদা সম্পন্ন একটি মাস, যেই মাসে আমরা কদরখানি যারা করতে পেরেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের জন্য আজকের হলো খুশির দিন, তাদের জন্য আজকের হলো ঈদ, তাদের জন্য আজকে নতুন পোশাক পরিধান করা, তাদের জন্য আজকের আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া, আজকে তারা ঈদের শেষে সালাম করবে, মুআনাকা করবে, মুসাফা করবে, একে অপরের কুশল বিনিময় জানবে, অভিবাদন জানাবে এবং তারাই বলবে শুধু তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তারাই বলবে যে আল্লাহ তোমাদেরকে কবুল করুক এবং আমাদেরকে কবুল করুক। হ্যাঁ, শুধু একথাই তারা বলবে এবং তারা বলবে কুল্লু আমিন ওয়া আনতুম বিখাইরিন, যে হে আমার ভাই, একটি মাস যেমনি ভাবে আমাদেরকে আল্লাহ তাআলা কল্যাণের সাথে রেখেছে, নিরাপদের সাথে রেখেছে, প্রশান্তির সাথে রেখেছে, ঠিক তেমনি ভাবে সারাটি বছর যেন আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে প্রশান্তির মধ্যে রাখে। আল্লাহর হুকুম পালন করার ক্ষেত্রে আমাদেরকে যেন এইরকম উৎসাহ অনুপ্রেরণা যেন আমরা পাই, এইভাবে যেন রেখে। সুতরাং এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাদের জন্য হলো আজকের ঈদ, তাদের জন্য হলো ঈদ। কিন্তু যারা দোকানে দেখা যাচ্ছে যে দরজা মানে কাপড় লাগিয়ে তারপর সেখানে খাবার ব্যবস্থা করেছে, যারা অমুসলিম ভাই তাদের জন্য ভিন্ন, কিন্তু যারা মুসলমান যাদের রোজা ফরজ তাদেরকে যারা সুযোগ করে দিয়েছে, চা পান করার সুযোগ করে দিয়েছে, খাবারের সুযোগ করে দিয়েছে, আবার সে ইফতারও করেছে, আবার সে নামাজও পড়েছে, আবার সে রোজাও রেখেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাদের জন্য ঈদ নয়, বরং সে পাপ কাজে সহযোগিতা করেছে। সুতরাং যে পাপ কাজে সহযোগিতা করে সে আমার উম্মতের ভিতর অন্তর্ভুক্ত হতে পারে না। সুতরাং আজকে তাদের জন্য নিন্দাবাদ, তাদের জন্য আজকে প্রশংসা নয়। সুতরাং আজকে যারা আমরা একটি মাস সিয়াম সাধনার পরে আজকের পবিত্র ঈদুল ফিতর নামাজ আদায় করার জন্য যারা ঈদের মাঠে চলে আমরা এসেছি, আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আর একবার তাকবীর বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঈদুল ফিতর কিভাবে আসলো? ঈদ শব্দের অর্থ হলো আনন্দ আর খুশি। যেহেতু আজকে আমরা সবাই একটি মাস রোজা রাখার পর আল্লাহ তাআলা বলছেন যে এখন তোমরা ইফতার করো, সুতরাং আমরা ইফতার করেছি, আজকের আমরা খুশি, আজকের দিনটা আমাদের সকলের জন্য খুশি। আবার ঈদ শব্দের অর্থ হলো বারবার আসা, কারণ একটি বছর পর আবার এই ঈদ আসে, এই খুশি আবার আসে, বারবার আসে। ইয়াউদু ঈদান মা মাররাতান বাদা মাররাতিন বিল ফারহি ওয়া সুরুরে, আনন্দ নিয়ে খুশি নিয়ে আসে। আজকে সকল মানুষ পুলকিত, আনন্দিত, আজকের উচ্ছ্বসিত যে তারা আল্লাহর হুকুমটা তারা পালন করতে পেরেছে, মানুষের প্রতি সহমর্মিতা তারা দেখাতে পেরেছে, গরিবদেরকে তারা যাকাত তারা আদায় করে দিয়েছে, দান খরচা তারা করেছে। সুতরাং তাদের জন্য আজকের হলো ঈদুল লিল কারীম, তাদের জন্য আজকের খুশির সংবাদ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ঈদের নামাজ, যখন ঈদগাহে যখন মানুষ যখন আসে, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমু ঈদুল ফিত্র ওয়াকাফাতিল মালাইকাতু, তখন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়ে দেন এবং ঈদের এই যে প্রধান দ্বার আছে, প্রবেশদ্বার আছে, গেটে আছে, এখানে ফেরেশতারা তাদেরকে আল্লাহ তাআলা দাঁড়িয়ে রেখেছেন এবং তারা যারা ঈদের নামাজ আদায় করার জন্য আসেন তাদেরকে বলেন যে ইউদু ইয়া মাশারাল মুসলিমিন ইলা রাব্বিল কারীম, তোমরা মহান প্রভুর প্রতি তোমরা আসো, ইয়ামুন্নু বিল খায়র ইউসিবু আলাইকুমুল জালিল, আল্লাহ তোমাদেরকে অনুগ্রহ করবেন, আল্লাহ তোমাদেরকে প্রতিদান দিবেন। এভাবে যখন, কারণ লাকাদ উমিরতুম বিকিয়ামিল লাইলি ফাকুমতুম, তোমাদেরকে রাতের বেলায় নামাজ আদায় করার জন্য বলা হয়েছিল, তারাবি তোমরা পড়েছো। লাকাদ উমিরতুম বিসিয়ামিন নাহারে ফাসুমতুম, দিনের বেলায় তোমাদেরকে রোজা রাখার জন্য বলেছে, তোমরা রেখেছো। ফাকবিদু জাওয়াইজাকুম, সুতরাং আজকে তোমরা প্রতিদান নেওয়ার জন্য তোমরা আসো। জোরে সরে বলি সুবহানাল্লাহ। তাহলে দেখা যাচ্ছে হাদিসের মাধ্যমে বুঝেই যাচ্ছে আজকের কারা পুরস্কার পাবে, স্পষ্টভাবে বলে দিয়েছেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইজা সাল্লা, যখন বান্দা যখন নামাজ পড়ে, নাদা মুনাদি, তখন একজন আহ্বানকারী তারা বিভিন্ন জায়গায় যেতে থাকে এবং তারা বলতে থাকে যে ইয়া মাশারাল মুসলিমিন, হে মুসলমান সম্প্রদায়, যে তোমাদেরকে আল্লাহ তাআলা কদ গফারা লাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। একটি মাস তোমরা রোজা রেখেছো, এরপর আল্লাহ তাআলার হুকুম মোতাবেক তোমরা ইফতার করেছো, রোজা ভেঙেছো, এরপরে ঈদের নামাজ আদায় করার জন্য তোমরা মাসাল্লাহ, তোমরা।